ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। চলচ্চিত্রের পর্দায় এ অভিনেতাকে নেতিবাচক ও ইতিবাচক দুই চরিত্রেই দেখা গেছে। তবে খল অভিনেতা হিসেবেই অধিক পরিচিত তিনি। পর্দায় যেমনই থাকুক না কেন, বাস্তব জীবনে অন্যরকম তিনি। পর্দার এই মানুষটি প্রতি বছর ২০-৩০টি গরু কোরবানি দিয়ে থাকেন। এবারও এর ব্যতিক্রম হয়নি। পারিবারিকভাবেই ঐতিহ্যবাহী গাবতলীর গরুর হাটের সঙ্গে জড়িত ডিপজল। পাকিস্তান আমল থেকেই অধিকাংশ সময় এই হাট পরিচালনা করে আসছে ডিপজলের পরিবার। কোরবানির গরু কিভাবে কেনেন, এ প্রশ্নের জবাবে ডিপজল বলেন, তিনি নিজেই গরু লালন পালন করেন আর এসব গরুই প্রতি বছর কোরবানি দেন তিনি। নিজের খামার থেকে ২০ থেকে ৩০টা গরু কোরবানি করেন, হাট থেকে কেনার দরকার হয় না। ছোটবেলায় গরু কেনার স্মৃতি প্রসঙ্গে তিনি বলেন, ছোটবেলায় বাবার সঙ্গে গরুর হাটে যেতেন, এমন অনেক স্মৃতি রয়েছে তার। অসংখ্যবার গরুর হাটে গিয়েছেন। একবার গরু কিনে বাড়ি ফেরার সময় তিনি গরুর দড়ি ধরেছিলেন, হঠাৎ গরু দৌড় দেয়, তখন গরু তাকে টেনে হেঁচড়ে নিয়ে গিয়েছিল। সে সময় তার হাত পা কেটে গিয়েছিল। কোরবানির দিনের ব্যস্ততার কথা জানিয়ে ডিপজল বলেন, প্রতিবার যা করেন এবারও তার বাড়িতে ঈদের আয়োজন সেভাবেই হয়েছে। ঈদের নামাজ পড়ে কোরবানি দিয়েছেন। মাংসগুলো ব্যাগে ভরে প্রায় ৩,০০০ মানুষের মধ্যে বিতরণ করেছেন। এ কাজটি তিনি নিয়মিত করেন। এছাড়া আত্মীয় স্বজন, বিশেষ করে বোনদের বাসায় কোরবানির মাংস পাঠান তিনি। সিনেমার মানুষদের সঙ্গে কোরবানির ঈদ কাটানোর প্রসঙ্গে জানতে চাইলে ডিপজল বলেন, মিরপুরে গরু কোরবানি দেওয়া হয়, সেখানে তার আরও দুই ভাই গরু কোরবানি দেন, তারাও ৮-১০টা গরু কোরবানি দেন। সেখানে সিনেমার পরিচিত ও কাছের মানুষজন আসেন।